নমস্কার সবাইকে, আমি আকাশ চক্রবর্তী, একজন tarot card reader. যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে মানে আপনাকে ঈশ্বর মহাবিশ্ব কিছু মেসেজ বা কিছু জানাতে চাইছে আমার ভিডিওর মাধ্যমে। কারণ এত ভিডিও থাকতে আমার ভিডিওটা কেন আপনার চোখের সামনে এলো? ইউটিউবে তো আরও ভিডিও আছে, আমার ভিডিওটাই কেন এলো? এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। আপনাকে মহাবিশ্ব, ইউনিভার্স, আপনি যাকে মানেন, আপনার ঈশ্বর কোনো মেসেজ দিতে চাইছে বলেই আমার এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে। এবং এটা তো কারোর জন্য পার্সোনালি একা নয়, মহাবিশ্ব এখানে অনেক মানুষকেই অনেক কিছু জানাতে চাইছেন, তাই সবটা কিন্তু সবার জন্য নয়, তবে আপনার জন্য কিছু না কিছু মেসেজ আছে বলেই আপনার চোখের সামনে ভিডিওটা পড়েছে। একটা like করে পজিটিভ এনার্জি ক্লেম করে নিন এবং আপনি যাকে মানেন তাকে thanks জানিয়ে একটা কমেন্ট করে দেবেন। আপনি যখনই দেখেন না কেন, যেদিনই দেখেন না কেন, এই মেসেজটা, এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। তো আজকে কিছু মানুষের জন্য এখানে ইউনিভার্স বলছেন যে এতদিন ধরে আপনি যে লড়ে চলেছিলেন আপনার পরিস্থিতির সাথে, কঠোর পরিশ্রম করেও কোনো লাভ হচ্ছিল না, লোকের কাছে, বন্ধুদের কাছে আপনি গসিপের শিকার হয়েছিলেন বা হচ্ছেন, পরিবারের কাছে আপনার মনে হচ্ছে আপনি যেন বোঝা হয়ে উঠেছেন। আবার কিছু মানুষের ক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে ইউনিভার্স জানাচ্ছেন যে কিছু ক্ষেত্রে আপনি যেখানে কাজ করেন সেখানে কঠোর পরিশ্রম করেও আপনার কলিগদের কাছে বা মানে আপনার সাথে যারা কাজ করে তাদের সাথে, সহকর্মীর সাথে, ঠিক আছে, আপনি না গসিপের শিকার হয়েছেন। মানে আপনাকে নিয়ে তারা গসিপ করেই যাচ্ছে খুব বাজেভাবে। এবার সেখানে কাজ করেও মানে কাজের চাপ আপনার উপরে এত বেশি, আপনার উপরে এত দায়িত্ব বেশি, ঠিক আছে, তার সত্ত্বেও আপনি কোনো নাম পাচ্ছেন না, আপনার বেতন বাড়ছে না, অথচ দায়িত্ব বাড়ছে কিন্তু কিন্তু বেতন বাড়ছে না বা কোনো নাম পাচ্ছিলেন না। তো কিছু কিছু ক্ষেত্রে আমি দেখছি যে আপনাদের মানে যে দায়িত্বগুলো নেওয়ার কথা নয়ই, সেগুলোও আপনারা নিয়ে বসে আছেন পরিস্থিতির চাপের জন্য।
এবার আপনাকে মহাবিশ্ব, ইউনিভার্স এবং ঈশ্বর জানাতে চাইছেন যে আপনার জীবনে সৌভাগ্য ফিরছে, নতুন চাকরি বা নতুন ব্যবসা আপনার হবে, নতুন আয়ের রাস্তা খুলবে, নতুন সুযোগ পাবেন কাজের বা অর্থ আসার কোনো দিক থেকে। তবে হ্যাঁ, আপনার দ্রুত সিদ্ধান্ত নেওয়া, তাড়াহুড়ো করে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া এবং তাড়াহুড়ো আচরণটা আপনাকে বন্ধ করতে হবে। আপনি বড্ড বেশি তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন, আপনি বড্ড বেশি তাড়াহুড়ো আচরণ করেন, এটা করলে চলবে না। এবং আপনার এতটা ভালো সৌভাগ্য ফিরছে যে আপনি যে এতদিন ধরে খুব বেশি নেওয়া একটা চক্রের মধ্যে ফেসেছিলেন না, সেটা থেকে আপনি বেরিয়ে যাবেন। আপনার ওই চক্রটা সমাপ্তি হবে। আপনার দায়িত্বগুলো, যেগুলো বাড়তি দায়িত্ব, যেগুলো আপনার নেওয়ার কথাই নয় কিন্তু পরিস্থিতির চাপে আপনাকে নিতে হয়েছে, সেগুলিকে ফেলে দিতে পারবেন আপনি। আপনার মানে সেই দায়িত্বটা আপনি আর নির্দ্বিধায় আপনি ঝেড়ে ফেলে দিতে পারবেন। শুধু বলা হচ্ছে বিশ্বাস ধরে রাখতে, ঠিক আছে? একটা নতুন উন্নত ভবিষ্যতের প্রতি বিশ্বাস রাখুন, মহাবিশ্বের দ্বারা, ঈশ্বরের দ্বারা আশীর্বাদটা অনুভব করুন। আপনি যে স্বপ্নটা পূরণ করা মানে করতে চান বা আপনার ইচ্ছে, আপনার স্বপ্ন, সেটাও আস্তে আস্তে পূরণ হবে। এবং কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কেউ কেউ আছেন যে পরীক্ষা বা কোনো কিছুর জন্য অধ্যয়ন করছেন, মানে পড়ছেন, ঠিক আছে, আপনি সেটাতে সফল হবেন। আপনি যদি কোনো বিনিয়োগ করেন কোথাও, সেখানে আপনি আপনার বিনিয়োগটা সফল হবে। এবং কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি কারো কারো নতুন প্রেমের মানে প্রেমের দিক থেকে নতুন সূচনা হবে এবং একটা গভীর আর কি রোম্যান্টিক সংযোগ তৈরি করা হচ্ছে আপনার, যার সাথে প্রেম হবে তার সাথে, বা যার সাথে আপনি রিলেশনে আছেন তার সাথে আপনার একটা গভীর রোম্যান্টিক সংযোগ তৈরি করছেন। তো যারা এতদিন ধরে আপনাদেরকে নিয়ে গসিপ করতো না, হাসাহাসি করতো, গসিপ করতো, সে আত্মীয় স্বজনই বলুন, পাড়া প্রতিবেশী বলুন, বন্ধু বান্ধবী বলুন, এইবার ওই গসিপটা ওদের করা বন্ধ হবে। কিছু কিছু ক্ষেত্রে বন্ধ হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে কী হবে যে আপনার উন্নতিতে, ঠিক আছে, আপনার এরকম চট করে মানে ভাগ্য বদলে যাওয়াতে তারা হিংসায় আরও বেশি করে গসিপ করবে। কিছু ক্ষেত্রে তো একদমই বন্ধ হয়ে যাবে, কিছু ক্ষেত্রে আবার আরও বেশি গসিপ করবে। তো আপনাদেরকে আজকে এতটুকুই মেসেজ দেওয়ার ছিল। প্লিজ যাকে মানেন তাকে thanks জানিয়ে একটা কমেন্ট করে দেবেন এবং ভিডিওটা like করে পজিটিভ এনার্জি ক্লেম করে নেবেন। ধন্যবাদ সবাইকে।